শেষ মনে করে।
হ
হ্যাঁ, সাফিক্সের শুরু।
Prefix কি শেষ হয়েছিল?
জি স্যার, এখন সাফিক্স।
সাফিক্স ধরবো না। আচ্ছা, prefix শেষ, আমরা একটু সাফিক্সে যাই, উচ্চারণ করতে দাঁত ভেঙে যায়। Now read the most, please please,
Plural
Commonly.
এই প্লিজ, কেউ কথা বলবেন না।
used suffix
Now read the most commonly used suffix, their meaning and example from the following table. এই টেবলের মধ্যে দেখতে বলছে, হ্যাঁ, যে কিছু কমন খুব খুব গুরুত্বপূর্ণ কিছু সাফিক্স এর অর্থ সহ দেওয়া আছে। হ্যাঁ, সাফিক্স ওয়ার্ডও দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। আসলে এস সম্পর্কে তো কোনো অর্থ বহন করে না, এরা আসলে সাধারণত শুনেন কোথায় ব্যবহার হয় সেটা ব্যবহার করা হয়। ওকে, ইমপ্লাইড মিনিং মানে এদের অর্থগুলা প্লিজ। সাফিক্সের এস বাই এস যদি যোগ হয়, সেটা আমরা সাফিক্সের এস বাই এস যদি যোগ হয় সেটা বহুবচন হয়, কি হয়?
বহুবচন।
বহুবচন।
আর সেটা সিঙ্গুলার হয়, কি হয়?
সিঙ্গুলার।
সিঙ্গুলার।
এখন কিছু কিছু ক্ষেত্রে প্লুরালাইজ হয়, এটা অর্থভেদে, মানে ভার্বের শেষে যদি এস হয় তাহলে হবে কি সি, আর তোমার ভার্বের শেষে যদি এস হয় তাহলে হবে সিঙ্গুলার, আর নাউনের শেষে যদি এস হয় তাহলে হবে প্লুরাল। এই জন্য প্লুরালাইজ বা সিঙ্গুলার লেখা আছে, বুঝছেন না বোঝেন নাই? প্লুরাল প্লুরাল তো ঠিক আছে, এটা আপনার সাফিক্সের ভাষা ইমপ্লাইড মিনিং, আমি আপনাকে মিনিং নাম বলতেছি, বুঝতে পারছেন? ইডি,
পাস্ট।
ইডি।
ইডি যোগ করলে সাধারণত কি হইতে পারে?
ইডি।
অ্যাডজেক্টিভ।
পাস্ট হয়, পাস্ট পার্টিসিপল হয়, অ্যাডজেক্টিভ হয়। দেখেন আগে কিন্তু দেখছিলেন একরকম বিপরীত শব্দ, ভিন্ন শব্দ, ঠিক না?
হুম।
এবার কিন্তু মিনিংগুলো চেঞ্জ হবে। পাস্ট টেন্সে ব্যবহার হবে, মানে ভার্বের ক্ষেত্রে পাস্ট হবে, পাস্ট পার্টিসিপল হবে,
প্রডিউসিবল।
Adjective.
Adjective হিসাবেও। তার মানে ইডি যোগ করে ভার্বের শেষে ইডি হলে হবে পাস্ট। আর এখানে কিন্তু লেখা নাই যে ভার্বের শেষে ইডি যোগ, এটা আমি আমি বলে দিচ্ছি, কারণ সব কিছু লেখা কি পসিবল নাকি? জাস্ট একটু ধারণা দিচ্ছি আপনার যেন দেখলে মনে হয়, কেউ কথা বলবেন না, সবাই দেখেন, এই দেখেন নিচে তাকে দেখেন, ইডি যদি থাকে ভার্বের শেষে ইডি থাকলে হবে পাস্ট বা পাস্ট পার্টিসিপল, আবার নাউনের শেষে যদি ইডি যোগ হয় তাহলে হতে পারে সেটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভ ইডি যোগ দিয়েও হয়। আইএনজি, স্যার আইএনজি যোগ করলে হয় প্রেজেন্ট পার্টিসিপল, আবার জিরান্ড। প্রেজেন্ট পার্টিসিপল থাকে সেন্টেন্সের মাঝে আর জিরান্ড থাকে সেন্টেন্সের শুরুতে।
জিরান থাকে সেন্টেন্সের শুরুতে।
আইএনজি যোগ করে একটা ওয়ার্ড সেটা অ্যাডজেক্টিভও হতে পারে।
পারে।
ওকে, ও এক্সাম্পলও দিচ্ছে না কেন? এই যে হেল্পড, এটা ভার্বের past form, past participle. Killed মানে killed, past participle form.
Killed.
হত্যা।
Running দৌড়ানো, এটাও Present participle.
Going.
Going এটা আমাদের কি হতো? রানিং এটা জিরান্ড হয়, গোয়িং এটা কি হবে? পার্টিসিপল। এখন স্যার গোয়িং কি জিরান্ড হয় না? হ্যাঁ গোয়িং হয়, সেন্টেন্সের শুরু থাকলে জিরান্ড, সেন্টেন্সের মাঝে থাকলে participle, present participle.
participle.
Clear? L Y যদি যুক্ত হয় সাফিক্স, এল ওয়াই যোগ করে হবে কি? অ্যাডভার্ব।
অ্যাডভার্ব।
কি হয়?
Adverb.
Adverb. এখানে লিখছি কি জানেন?
Indicate.
অ্যাডভার্ব ইন্ডিকেট। অ্যাডভার্বকে যদি who, how, when, sorry who না, how, when, where, how, when, where.
How, when, where.
কেমন দৌড়াচ্ছ? খুব দৌড় দৌড়াইতেছি। হ্যাঁ, কখন গিয়েছিলা? ভোর হইতে এই টাইমে। এরকম একটা নির্দিষ্ট ব্যবধান সময় উল্লেখ করে দেখাইলে সেটা কি হয়? অ্যাডভার্ব হয়। কি হয়?
Adverb.
তাহলে how, when, হোয়ার এগুলো দ্বারা প্রশ্ন করলে অ্যাডভার্ব খুঁজে পাওয়া যায়। আমি জাস্ট আপনাকে ইন্ডিকেট মানে কি, নির্দিষ্ট করে দেওয়া, আমি জাস্ট আপনাকে বুঝাই দিচ্ছি। হ্যাঁ, কিন্তু এগুলো মুখস্থ রাখাটা ভালো, কিন্তু আপনার মনে রাখতে হবে আর কি যে এলওয়াই যুক্ত থাকলে অ্যাডভার্ব হয়। কি হয়?
Adverb.
আমি আবার বলছি, অ্যাডভার্ব খুঁজে পাবেন তখনই যখন প্রশ্ন করবেন হাউ দ্বারা, হু দ্বারা, কি what, when দ্বারা আর হোয়ার দ্বারা। হয় কি how, when, where, how, when, এগুলো দ্বারা যদি কোনো সেন্টেন্সকে বা নাউনকে প্রশ্ন করা হয় তাহলে যে উত্তর পাওয়া যাবে সেই উত্তরটা হবে তোমার অ্যাডভার্ব।
Where.
কথাটা মনে রাখেন, খুব কাজে আসবে, বিশেষ করে চাকরি পরীক্ষায়। আমার এই কথাটার উপর ভিত্তি করে অ্যাডভার্ব খুঁজে পাবেন। স্লোলি, ফ্রেন্ডলি, কেমন বন্ধুত্ব? হাউ, কেমন বন্ধুত্ব? আমি বলবো ফ্রেন্ডলি, বন্ধু মানে কেমন বন্ধুত্বপূর্ণ আচরণ করছে সে আমার সাথে, কেমন আচরণ করছে? বন্ধুত্বপূর্ণ আচরণ করেছে। আর কিভাবে দৌড়ায়? হাউ, কেমন দৌড়ায়?
Slowly.
Slowly. Adverb clear?
Hmm.
Send মানে ওয়ার্ডের শেষে যদি ইয়ার থাকে স্যার, যদি ইয়ার থাকে তাহলে হবে ব্যক্তির ক্ষেত্রে, কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে আর ব্যবহার হয়। ওয়ার্ক, ওয়ার্কার, কার ব্যক্তির ক্ষেত্রে হইল না?
Hmm.
Comparative.
Player.
ইয়ার কার শেষে হয়? ব্যক্তির ক্ষেত্রে। তাহলে ইয়ার থাকলে আমরা বুঝবো সেটা নাউন। কি বুঝবো?
Noun.
Noun.
ইয়ার থাকলে কি বুঝবো?
Noun.
Noun.
এটা ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার হয় বা কম্পারেটিভ ডিগ্রি। কম্পারেটিভ ডিগ্রি পড়তে যাবেন তখন দেখবেন ইয়ার আছে, ঠিক কিনা Sajjad?
G sir. Here comparative degree.
G.
Okay.
E S T superlative degree.
Player, farmer, player, farmer. Okay, player খেলোয়াড়, ফার্মার কৃষক। ওকে, তারপরে
Having quality. উচ্চতর গুণ।
এ কি লিখছি? আইসি মানে ইস, মানে আইস, আইসি, আইসি, আইসি এটা উচ্চতর বা গুণ।
Ice, ice, ice.
হ্যাভিং, এটা একটু ই হয়েছে তোমার, Having quality মানে খুব, মানে খুব উচ্চতর, মানে উচ্চ শিরায় যেটাকে বলা হয়।
Heavy quality.
হ্যাঁ, হিরোইক আর কি প্যাট্রোলি,
উচ্চ সেটা গুণ।
উচ্চতর।
কি প্যাট্রিয়টিক, প্যাট্রিয়টিক, হিরোইক মানে খুবই উচ্চ মানের কিছু বোঝায়।
উচ্চতর গুণ। মানে খুবই
ওকে, এটা একটু ক্রিটিক্যাল যদিও, এটা অ্যাডজেক্টিভের ব্যবহার হবে বেশি। কিসে ব্যবহার হবে?
Adjective, adjective.
Adjective.
Able বা ইবল, অ্যাবল বা ইবল, এগুলো হ্যাভিং টু বি, সক্ষমতা বুঝাইতে। কি বুঝাইতে ব্যবহার হয়?
সক্ষম।
সক্ষম।
এই অ্যাবিলিটি আছে তোমার, এত কথা বলতেছো, প্রশ্ন করার উত্তর দিতে পারবা? তোমার অ্যাবিলিটি আছে? এত ভালো ভালো ড্রেস পরে তোমার তো খুব অ্যাবিলিটি দেখা যায়, মানে তোমার সামর্থ্য ভালো, তাহলে কি সক্ষমতা না?
সক্ষম।
ভালো ভালো ড্রেস পরেন, কয়দিন পর পরই বোরখা পাল্টান, হ্যাঁ ছেলেরা প্যান্ট পাল্টান, ভালোই তো টাকা আছে তোমার বাবার মনে হয়। সক্ষমতা বুঝালে অ্যাবিলিটি, যে your father's rich ability, তোমার বাবা ধনির্য থেকে কি খুবই সক্ষম। বুঝতে পারলাম? কম্পারেবল, ইনভিজিবল লেখা আছে না, থাকার কথা। হ্যাঁ ঠিক আছে,
Invisible.
বুঝছেন না বুঝেন নাই?
Globness,
তারপরে দেখেন নেস বা লেস, স্টেট, কন্ডিশন, ডিগ্রি, মানে এই নেস শব্দটা লেস শব্দটা কম্পারেটিভ ডিগ্রিতে ব্যবহার হয়, মোর আর লেস এগুলো ব্যবহার হয়।
ness, less,
ওকে, স্টেট, কন্ডিশন মানে অবস্থা, ডিগ্রি মানে এগুলো শর্তে কি হয়, ব্যবহৃত হয়। Goodness, brightness, goodness, okay, এটা কন্ডিশনও ব্যবহার বোঝায়, কন্ডিশন বোঝায়, ঠিক কি না?
brightness,
ফুল, ফুল কিছু হওয়া, ভার্বের ক্ষেত্রে powerful, harmful, having something কিছু হওয়া, হ্যাঁ কিছু হয়েছে, powerful, এটা কি হ্যাভিং something মানে কি কিছু হয়েছে, কিছু
having something, powerful, harmful, কিছু হয়েছে হয়েছে,
হয়েছে।
হয়ে আছে, এরকম কিছু হয়ে পাওয়ারফুল।
আছে।
বাহ, তোর বাপে তো সেই পাওয়ারফুল রে, বলে না, তোরও তো সেই পাওয়ার।
পাওয়ার দেখা গেল।
ওকে, হার্মফুল ক্ষতিকর, পাওয়ারফুল ক্ষমতাধারী।
হুম।
Okay, ment having completion, payment, punishment, payment, punishment.
payment, payment, punishment,
Punishment.
এই পেমেন্ট যাদের কাছে বকে আছে একটু বকেগুলো দিয়ে দিও, পেমেন্ট করে দিও, ঠিক আছে? পেমেন্ট, পানিশমেন্ট না পড়লে শাস্তি আছে।
<laughs> punishment.
এটুকুই থাকলো, আর দিব না। এ দিব না বলতে শেষই হয়ে গেছে গাড়ি।
এইটুকুই শেষ।
এটা কি জুলুম হইলো না রে?
না স্যার, জুলুম অনেক।
জুলুম জুলুমই বাট হয়ে যাবে সহজই হবে।
স্যার, আপনি যে পড়া দেন তো নেন না, কেউ হয়তো পড়েই নেই।
বেশি পড়া লাগবে। এই পড়ছি।
না পড়লে ধরে।